তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, বাংলা আবাস যোজনার লিস্ট প্রকাশিত হতে চলেছে আগামীকাল। তো দীর্ঘদিন অপেক্ষার অবসান ঘটেল, অবশেষে রাজ্য সরকার আগামী উনত্রিশে নভেম্বর মানে আগামীকাল বাংলা আবাস যোজনার লিস্ট প্রকাশিত করতে চলেছে। তো দেখুন, এই লিস্ট আপনারা কোথায় কোথায় দেখতে পাবেন বা কিভাবে এই লিস্টটা দেখবেন, প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত হলো যে যদি এই লিস্টে আপনার নাম কাটা হয় বা কাটা যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন বা কিভাবে আপনি আবার আপনার নাম তুলবেন। আর তিন নম্বর প্রশ্ন হলো, সেটা হলো যে এই লিস্টে যদি আপনার নাম থাকে বা যাদের লিস্টে নাম থাকবে তাদের কবে থেকে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। তো এই সমস্ত কিছু আপনাদেরকে আমি আজকে এই প্রতিবেদনে জানাবো যে আপনার লিস্টের থেকে নাম যদি কাটা থাকে তাহলে আপনি কি করবেন, এক নম্বর। দ্বিতীয়ত, এই লিস্টে আপনারা কিভাবে দেখবেন, এটা আপনারা স্মার্ট সেট থেকেও মোবাইল ঘরে বাড়িতে বসেও দেখতে পাবেন, তো কীভাবে দেখবেন সেটাও জানাবো। এবং যাদের এই লিস্টে নাম থাকবে তারা কবে থেকে টাকা পাবে বা অ্যাকাউন্টে টাকা দিবে সেটা আমি এই প্রতিবেদনে আপনাদেরকে এখন জানাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, এরপর আমি আপনাদেরকে এই প্রতিবেদনের সমস্ত কিছু প্রশ্নের উত্তর দেব যেগুলো আমি আপনাদেরকে বললাম। তো দেখুন, প্রথমে প্রতিবেদনে কি লেখা আছে, তখন আমি আপনাদেরকে এই প্রতিবেদনটা পড়ে শোনাচ্ছি। তো দেখুন কি লেখা আছে, বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্ট প্রকাশিত হচ্ছে আগামীকাল। কোথায় কোথায় দেখতে পাবেন এই লিস্ট, লিস্টে নাম না থাকলে কি করবেন। তো দেখুন, এই লিস্টে আগামীকাল প্রকাশিত হতে চলেছে, এটা আপনারা হয়তো জানেন, উনত্রিশে নভেম্বর। তো কি করবেন আপনারা দেখুন কি বলছে প্রতিবেদনে। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুসারে আগামী উনত্রিশে নভেম্বর বাংলা আবাস যোজনার লিস্ট প্রকাশিত হতে চলেছে। তবে এই লিস্টে শুধুমাত্র প্রাথমিক পর্যায়ের, এই পর এই লিস্টে আবার তিনটি পর্যায়ের যাচাই করা হবে, তারপরে ফাইনাল লিস্ট তৈরি করা হবে। এই লিস্টে লিস্ট নিয়ে কোনো রকম আপত্তি বা অভিযোগ থাকলে আবার সার্ভে করা হতে পারে। তো দেখুন কি বলেছে যে এই লিস্টটা কিন্তু প্রাথমিক পর্যায়ের লিস্ট, এর থেকে আরও তিনটা স্টেপ, তিনটা ধাপে এটা আপনার সার্ভে হবে বা তিনটা ধাপে যাচাই হবে।
তো দেখুন কি বলেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে জানিয়েছেন যে রাজ্যে মোট এগারো লক্ষ বাড়ি দেওয়ার কথা ঘোষণা করা হলেও সেখানে আরও এক লক্ষ বাড়ি যোগ করা হয়েছে। ঘূর্ণিঝড় দানার প্রভাবে যে সকল বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদেরকে এই লিস্টে যোগ করা হয়েছে, যা এখন মোট বারো লক্ষ বাংলা বাড়ি পরিণত হয়েছে। এই বারো লক্ষ বাড়ির টাকা ডিসেম্বরের পনেরো তারিখ থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা প্রত্যেক যোগ্য উপভোক্তা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আপনারা বন্ধুরা শুনলেন যে এখন এটা এগারো লক্ষ নয়, আরও এক লক্ষ কিন্তু বাড়ানো হয়েছে। তো বারো লক্ষ বাড়ির যে লিস্ট তা কিন্তু কালকে প্রকাশিত হতে চলেছে। এবার দেখুন কী বলছে, কোথায় কোথায় এই ফাইনাল লিস্ট দেখতে পাবেন, পাওয়া যাবে। তো দেখুন এই নিয়ে কী বলছে, এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে আগামী উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত জেলার বিভিন্ন ব্লক অফিসে, এসডিও অফিসে ও জেলা শাসকের অফিসে এই লিস্ট কিন্তু টাঙানো থাকবে। এই সাথে সাথে অনলাইনও উপভোক্তারা এই লিস্ট দেখতে পাবেন। প্রত্যেক ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে গেলে আপনারা এই লিস্ট কিন্তু দেখতে পাবেন। তো দেখতে পারেন আপনারা, এটা আপনারা প্রত্যেক বিডিও অফিসে আপনারা পাবেন দেখতে। প্রথমত কালকে টাঙা থাকবে, কাল থেকেই। এছাড়া আপনারা এসডিও অফিসেও পাবেন এবং জেলা শাসকের যে অফিস সেখানেও থাকবে। আর যদি আপনারা চান তো এটা অনলাইন থেকেও দেখতে পাবেন। তো দেখুন ইয়ার পর কী বলছে, এখন প্রশ্ন হলো যে যদি আপনার নাম লিস্টে না থাকে তাহলে আপনি কি করবেন? তো দেখুন কি বলছে, যদি আপনার নাম আবাস যোজনার লিস্টে থাকে, তারপর সার্ভে করার পর উনত্রিশ তারিখে টাঙানো লিস্টে যদি আপনার নাম না থাকে, সেক্ষেত্রে আপনাকে দুইটি কাজ করতে হবে। প্রথমত যেটা দেওয়া আছে সেটা দেখুন কি আছে, প্রথমত আপনাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে বিডিও অফিসে, ওই অ্যাপ্লিকেশনটা জমা করতে হবে। আর দ্বিতীয়ত যেটা আছে সেটা আপনি সরাসরি গিয়ে বিডিও অফিসে আপত্তি বা অভিযোগ করতে পারবেন। তো দেখুন অ্যাপ্লিকেশন লিখতে হবে আপনাকে প্রথমত আপনাকে বললাম। আর দ্বিতীয় যেটা আছে সেটা বলছে যে আপনাকে সরাসরি আপনি বিডিও অফিসে যে আপত্তি করতে পারবেন যে আপনার নাম কাটা হয়েছে, কিন্তু আপনি একজন প্রাপ্য মানে উপভোক্তা ছিলেন, কোনো কারণবশত আপনার নামটা কাটে দেওয়া হয়েছে। তো এখন দেখুন এই প্রতিবেদনে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের উঠে আসছে সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। সেটা হলো, প্রথমত আপনারা জানলেন যেটা উনত্রিশ তারিখ থেকে এই লিস্টটা আগামীকাল থেকে প্রকাশিত হবে, যেটা ছয় ডিসেম্বর পর্যন্ত এই লিস্টটা কিন্তু থাকবে। দ্বিতীয়ত সেটা হলো যে এটা আপনারা B D O office, S D O office, D M office মানে জেলা শাসকের অফিসে দেখতে পাবেন, মানে টাঙানো থাকবে এই লিস্টটা। আর তারপরে যেটা, এটা আপনারা যদি চান তো অনলাইন থেকেও দেখতে পাবেন। সেটা হলো প্রত্যেক ডিস্ট্রিক্টের, মানে আপনি যে ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে গিয়ে আপনি এই লিস্টটা দেখতে পাবেন। কিভাবে দেখবেন তার ভিডিও আমি এর পরের ভিডিওতে অবশ্যই জানাবো যে লিস্টটা আপনারা কিভাবে অনলাইন থেকে দেখবেন। আর তারপরে যেটা হলো সেটা যদি আপনার নাম কাটা যায় সেক্ষেত্রে আপনাকে একটা কিন্তু অ্যাপ্লিকেশান লিখতে হবে। এবার অ্যাপ্লিকেশানটা আপনি কিভাবে লিখবেন, তো দেখুন অ্যাপ্লিকেশানটা আপনি প্রথমে টু the BDO দিয়ে লিখবেন, তারপরে আপনি লিখবেন যে আপনার লিস্টে নাম কাটানো কাটা হয়েছে, কি কারণে কাটা হয়েছে সেটা হয়তো আপনি জানেন না, কিন্তু আপনি ঘর পাওয়ার একজন যোগ্য ব্যক্তি ছিলেন, আপনার সেরকমভাবে বাড়ি বা পাকা বাড়ি নেই, আপনি এই বাড়ির আপনার প্রয়োজন আছে, এইভাবে আপনি একটা দরখাস্ত লিখে বিডিও অফিসে জমা করলে তারা অবশ্যই আপনার বাড়ি আবার সার্ভে করতে যাবে এবং সার্ভে করার পর তারা যদি বুঝে যে হ্যাঁ এই ব্যক্তি একজন যোগ্য উপভোক্তা, তাহলে অবশ্যই আপনার নাম আবার সেই লিস্টে কিন্তু তোলা হবে। তো এইভাবে আপনি আপনার নামটা আবার ওই যে লিস্ট থেকে কাটা হয়েছে সেই লিস্টে তুলতে পারবেন। এই লিস্টে যদি আপনার নাম কাটা যায় এবং আপনি যদি একদম পাপ মানে যোগ্য উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার কোনো রকম অসুবিধা নাই, আপনি আবার এইভাবে নামটা তুলতে পারবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকে ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং আবাস যোজনার যদি আরও আপডেট চান তো অবশ্যই এই চ্যানেলটাকে আপনারা ফলো করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন, কারণ আমি আবাস যোজনা নিয়ে যা কিছু আপডেট পাবো অবশ্যই আমি এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।